ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই, আমার বট্টুর চোখে বসো। ঘুম পাড়ানি
আরে বউ, আমি কাজ থেকে চলে এসেছি।
আসো, এখানে শুয়ে পড়ো।
আরে এদিকে সরো, আমি এখানে শুয়ে পড়ছি। হ্যাঁ, কাজ করতে করতে আমি তো ক্লান্ত হয়ে গেছি, এখানে ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে, আমি বট্টুকে নিয়ে এদিকে ঘুমিয়ে পড়ছি। আলে মা, আমি ঘুমাবো না, আমি খেলা করব। আয় এখানে ঘুমিয়ে পড়।
আরে বউ, এদিকে একটু সরো।
আলে মা, আমি খেলতে চলে যাচ্ছি। বাবা, আমি খেলতে চলে যাচ্ছি। বাবা বাবা উঠো, মা মা উঠো, আলে মা উঠো। আলে কি হলো, তুই ঘুমাচ্ছিস না কেন? ঘুমা। আলে আমি খেলা করব, ঘুমা এখানে, আয় আয় আমার কাছে আয়, আমি তোকে ঘুম পাড়িয়ে দেব। উফ, ছেলেটা শুধুই দুষ্টুমি করে। সকাল হয়ে গেছে নাকি? আরে উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গিয়েছে, উঠো। আরে উঠো বট্টুর বাবা, উঠো।
আরে আমি ঘুমোবো।
আলে দেখো তোমার কত জোর, উঠো উঠো, চা রান্না করে দেব, চা খাবে।
আরে বউ, আমি উঠবো না।
এই নাও, পানি দিয়ে দিয়েছি।
আরে তুমি আমাকে পানি দিয়ে দিয়েছো, উফ আমার ঘুম ভেঙে গেল, উঠে যাই। আরে বট্টু আয়, বাবার কুলে আয়, এখানে তোকে ঘুম পাড়িয়ে দেব। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
আরে আমি যাই, গিয়ে মেকআপ করি। আরে এখানে তো চুড়ি রয়েছে, চুড়ি পরে নি।
আরে বউ, একটু সেজে নাও, দাও আমি তোমাকে সাজিয়ে দেই। এইভাবে দাও, এইভাবে চুড়িগুলো এইভাবে দাও।
এই দেখো আমি দিচ্ছি, আমার শাড়িটা ঠিক করে নি।
আরে বউ, চুড়িগুলো তো অনেক সুন্দর লাগছে তোমাকে। আমি একটু চা খাবো, আমাকে চা বানিয়ে দাও।
দাঁড়াও, আমি আগে সেজে নিই। আমি আগে আমার চুলগুলো আঁচড়ে নেই ভালো করে।
আরে জামাই দাঁড়াও, তোমার চুল আঁচড়াবো, এদিকে আসো।
আরে আমার চুল তো ছোট।
এদিকে আসো, আমি চুল আঁচড়ে দেই।
আরে দাও, আমি চুল আঁচড়ে নিচ্ছি। এই দেখো আমার চুলগুলো ছোট। এই তো তোমার চুল আঁচড়াও ভালো করে।
আরে দাও দাও আমাকে দাও, আমি চুল আঁচড়াচ্ছি, দাও আমাকে দাও, আমার হাতে দাও।
আরে চুল আঁচড়াতে পারে না।
এই নাও, এই নাও, এই নাও,
এই নাও, এই নাও, এই নাও,
এই নাও, এই নাও। ও আমাকে মারছে।
আরে আমি বট্টুকে চুল আঁচড়ে দেই ভালো করে, বট্টুর পেটটাও আঁচড়ে দিচ্ছি।
আরে আমাকে ফ্যান দাও, আমি ফ্যানের বাতাস খাই। দেখো কি সুন্দর ছোট্ট ফ্যান, আমি ফ্যানের বাতাস খাবো।
আরে বউ, আমি কাজে চলে যাচ্ছি, তুমি রান্না করে রেখো, এসে খাবো। আরে তাড়াতাড়ি রান্না করো।
ঠিক আছে, আমি রান্না করছি। এখানে ডাল বসিয়েছি, ডালটা হয়ে যাক, এটা নেড়ে দেই। আরে মা, তুমি কি রান্না করছো? আমি ডাল রান্না করছি। আমি ডাল দিয়ে খাবো না। তাহলে কি দিয়ে খাবি? ডাল দিয়েই খাবি, বুঝতে পেরেছিস? আয় আয় আয়, আমার কোলে আয়, আয় আমার কোলে আয়, আমি তোকে ভাতও খাওয়াবো। এনে পানি খেয়ে নে আরো। আরে আমি আর খাবো না, খেয়ে নিয়েছি, হয়েছে। এবার তুই এখানে থাক, আমি তোকে ভাত খাওয়াবো। তোর মুখটা ধুয়ে দেই ভালো করে, মুখে কত ময়লা লাগিয়েছিস। আরে আমার চুলার আগুন নিভে যাচ্ছে, চুলায় ভালো করে আগুন দিয়ে দেই। এই তো, এবার আমি এটা নেড়ে দেই। ডালটা হয়ে গেলে ভাত খেয়ে নিবি।